বক্তব্য দেন।
মিডিয়া আছে, আপনারা যদি চান এখন মিডিয়া নিয়ে আমরা ব্যবস্থা করবো এই বিষয়টা। আমরা কোনো মামলা করবো না, মামলা করার সময় চলে গেছে। আপোষ একটাই, আপনার আহত ভাইকে সে আহত করছে, তার চিকিৎসার সেবা সেই ব্যাপারটা আমরা দিতে হবে। আপোষ একটাই, আর কোনো আপোষ নেই। যদি মামলা করতে হইতো তাহলে আমাদেরকে এত আমরা এখন লোকনীতি আমি নিজে আমি গিয়েছিলাম, লোকনীতি আমি
এরকম এই রকম আহতের সংখ্যা কিন্তু এখানে একদম কম নয়, অনেক অনেক আহতরা এখানে অবস্থান করছেন তাদের উন্নত চিকিৎসা এবং পুনর্বাসনের দাবিতে।
ওনার যে লোক পুলিশের ভয় দেখাইছে এবং বলছে উনি বিএনপির কোন দালাল, উনাকে বলেন এগুলো কথা বন্ধ করতে।
অনেকেই পরিবারের একমাত্র আহ,
আমি নিয়ে গেছিলাম, আপনি এটা সমাধান সেই
আয় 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 করার ব্যক্তি, তারা কিন্তু এই মুহূর্তে আর পরিবারের সেই আয়ের কাজ করতে পারছেন না।
আমি আচ্ছা।
এটা তো পাড়া দেওয়ার জায়গা না ভাই। আমাদের আমাদের দাবি একটাই, আমরা আর কাউকে বিশ্বাস করি না।
পনেরো বছর আমরা নীরবে নিস্তব্ধ আমরা ছিলাম, আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমরা কথা বলতে পারি নাই। আজ আমরা কথা বলতে পারার জন্য ছয় মাস নতুন সরকারকে আমরা উৎখাত করার জন্য আমরা যে আন্দোলন করে তাকে নামাইছি, এখন আবার আমরা নিজেরাই এখন বৈষম্যের শিকার। আমরা এখন নিজেদের দাবির জন্যই আজকে আমরা রাস্তায়, আমাদের সন্তানদের দাবির জন্য আমরা আজকে রাস্তায়, হাসপাতালের বিছানা আমাদের সন্তানরা। কেন আমরা এই বৈষম্যের শিকার? আমরা তো চাই না এই বৈষম্যের শিকার হতে। আমাদের বিশেষ করে আমাদের ছোট ছোট ছেলেরা, ছোট যারা নিহত পরিবাররা, তারা কিছুই পাচ্ছে না। এই যে কিছু কিছু লোকে পাচ্ছে, কিছু ম্যাক্সিমাম।
এই মাইক থেকে আমাদের আনসার না মিটরের আনসার?
আমাদের
দাবিগুলো আমাদের সুচিকিৎসা।
যায় আহত হলে তাড়াতাড়ি তাহলে রাষ্ট্র আমাদেরকে স্বীকৃতি দিবে। আর যদি রাষ্ট্র বিরুদ্ধে থাকে
দাবিগুলো হলো আমাদের সুচিকিৎসা, উন্নত মানের ট্রিটমেন্ট। বাংলাদেশে যদি আমাদের ট্রিটমেন্ট না হয়, আমাদেরকে বাহিরে নেওয়ার জন্য ট্রিটমেন্ট করুক।
কিন্তু তারা স্বীকৃতি দিচ্ছে না, গ্রেপ্তারও করছে না।
আর আমাদের পুনর্বাসন, আমাদের হেলথ কার্ডের ব্যবস্থা করে দেন।
এখন আমরা উন্নত চিকিৎসা পাচ্ছি না এবং আমাদের তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে
আমাদেরকে বলতেছে হেলথ কার্ড দিবে, পুনর্বাসন দিবে।
দেশকে ভালোবাসি না, আমরা আসলে নিজেকেই ভালোবাসি। নাহিদ এবং আসিফকে দিয়া, মাহফুজকে দিয়ে আমরা সেটাই শিখতেছি যে আমরা নিজেকেই ভালোবাসি, নিজেকেই ভালোবাসতেছি।
আপনি আপনি বলছিলেন তখন যে আপনার ছেলের চিকিৎসাও পাওয়া মানে সঠিক চিকিৎসাও পাননি আপনি, সে বিষয়ে যদি একটু বলতেন।
না, আমি পাইনি, আমি সরষিকে পাইনি। যেকে আমি আমার ছেলেকে নিয়ে আমি প্রথমে কুর্মিটোলা হসপিটালে ছিলাম। কুর্মিটোলা হসপিটালে দুই দিন থাকার পরে ওকে বাসায় নিয়ে আসছি। যখন শেখ হাসিনা বিতাড়িত হলো তখন আমি বলছি যে আমি হাসপাতাল বলে যে আপনার ছেলেকে এই অবস্থা আপনি নিতে পারবেন না। আমি কই না, আমার ছেলেকে আমি এখানে একাও রেখে যাব না, আর আমি বিজয় মিছিলে যাব, আমি ছেলেকে বাসা থেকে ট্রিটমেন্ট করাবো। পরে আমি এগারো দিন বাসা থেকে ট্রিটমেন্ট করাইছি। পরে সে পুরোপুরি সুস্থ না, পরে তাকে আমি সিএমএসি নিয়ে গেলাম, সিএমএসি ট্রিটমেন্ট করাইলাম। একটা টেস্ট দিছে তাকে, এক মাস পরে তাকে দিছে ডেট, এক মাস পরে আমি দিছি। পরে নয় দিন পরে আমি আবার রিপোর্টটা পাইছি। রিপোর্টটা পাওয়ার পরে এখন ওই রিপোর্ট নিয়ে আবার গেছি, বলে যে কিছুই হয় নাই। কিন্তু আমার ছেলে এখনো মাথা ব্যথা, এখনো সে অন্যরকম, মানে অন্যরকম আচরণ করে। আমি যে মা, সে আমার সাথে সেরকম হয়। এই যে সকালে আমি আসার সময় এখানে এগারোটার সময় আসছি, আমি তাকে জাগাচ্ছি, সে আমার সাথে যা তা ব্যবহার করতেছে। আমার ছেলে তো এরকম ছিল না,
মানে সে কি মানসিকভাবে আসলে?
সে মানসিকভাবে অন্যরকম কি কেমন জানি হয়ে গেছে একজন। এখন সে ছেলে ভার্সিটিতে ঘুরবে, ভার্সিটিতে যাবে, এখন সে কোনো ভর্তি ফর্ম উঠায় না, কোনো লেখাপড়া করে না।
যে বিল্ডিং এর ভাড়া আমার জানা মতো অনেক হওয়ার কথা, এই ভাড়া কোথা দিয়ে আসে?
রক্ত বেরোচ্ছে ওর আজ আজকে রক্ত বেরোচ্ছে।
যদি রাষ্ট্রের রাষ্ট্রের ট্যাক্স ট্যাক্সের টাকা দিয়ে ওটা করে দেয়, তাহলে রাষ্ট্রের ট্যাক্স টাকা দিয়ে আমাদের চিকিৎসক না হয়ে তারা কেন এই উন্নত জায়গায় উন্নত ভবনের ভাড়া দেব?
এই চাপ ছাড়েন, চাপ ছাড়, এটা চাপ ছাড়, রক্ত উঠে।
এক প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমাদের আত্মত্যাগের বিনিময়ে তারা সকল জায়গায় করছে, ওইয়া দেখছে যে টাকার কারখানা তাদের ভিতরে দুর্নীতি ঢুকে গেছে। এখন এই লোভে তারা সারাদিন এমপি হবে, মন্ত্রী হবে, এই চিন্তা নিয়ে গেছে। আমরা আহতরা যে কষ্ট করতেছি, তারা আমাদের কষ্ট বুঝেন না। তারা যদি দায়িত্ব পালন করতো এই ছয় মাসে
এর এর আগেও দেখলাম আপনারা প্রায় কিছুদিন আগে একবার ইয়া করছিলেন, আপনারা আন্দোলন করছিলেন।
হ্যাঁ, আমরা আমরা রাজপথে নামছিলাম, আমাদের চিকিৎসার জন্য উপদেষ্টারা আইছিল,
এটা আপনাদের যে প্রতিশ্রুতি, আমি বলি একটু,
রাষ্ট্র আমাদের আজকে রাষ্ট্র রাষ্ট্র আমাদের
আমাদের চিকিৎসা দেবে এবং আমাদের যা কিছু দাবি দাবি মেনে নেবে। তারপরে নেওয়ার পরে এখন কোনো কিছু হচ্ছে না, আমরা ওষুধ দিতেছে না, চিকিৎসা হইতেছে না। দুইবার অপারেশন করেছে, আবার অপারেশন করতে হবে, তার কোনো ফয়সালা হইতেছে না। কারণ আমরা এই যে শেষ পর্যন্ত নামিয়েছি, আমাদের দাবি দাবি নামিয়ে না নেওয়া পর্যন্ত আমরা রাস্তায় থাকবো।
চিকিৎসা তারা বিদেশ থেকে আমাদের জন্য উন্নত ডাক্তারের ব্যবস্থা করছে।
কটা থেকে আপনার এই অনশন আছে?
ডাক্তার তাদের বিদেশ
আজকে হয়েছে সকাল আটটা থেকে আর কয়টা পর্যন্ত থাকবো
ছয়টার দিকে, কালকে ছয়টার দিকে শুরু হয়েছে।
এ- এর আগে আপনারা এর আগে আপনারা
ছয়টার থেকে।
চোখে তিনটা চারটা বুলেট, তাদেরকেও
একবার দেখলাম যে আপনারা এই জায়গায় অনশন করছিলেন, একটা
হ্যাঁ করছিলাম,
দেখে বলে এবার আমরা বুদ্ধি করে
কর্মসূচি আপনাদের দিচ্ছে, প্রতিশ্রুতি দিয়েছিল, সেটা
প্রতিযোগিতা
যাদের দুই চোখ কানা হয়ে গেছে গা,
কতটুকু?
আগে আইছিল, সে কোনো মানে নাই, যা বলছিল তার কোনো মানে নাই, কিছুই করে নাই।
তারা লয়ে গেছি। লয়ে যাওয়ার পরে হেরেও চেক করে গুড গুড। আল্লাহ বুঝেন, যারা এক চোখ কানা
আপনি এই অনশনে আপনার এই অনশনে কতক্ষণ থাকবেন?
আমাদের সঙ্গে আমরা উপদেষ্টা না আসা পর্যন্ত, আমাকে দাবি মানে না নেওয়া পর্যন্ত আমরা রাস্তায় থাকবো।
হেরেও কগুট, যারা এক চোখের ভিতরে তিনটা চারটা বুলেট তারেও কগুট, যে একবারে কানা তারেও দেখে কগুট।
তাতে
কত লোক, সতেরো কোটি আঠারো কোটি মানুষ এক এক টাকা করে দিলে কত কোটি টাকা উঠে? এই ব্যাটের টাকাটি কই যায়? এই টাকাটি কই যায়? এই টাকাটি দিয়ে চিকিৎসা করলে কি হয় ভাই বলেন? ফকিরে তো টাকাটা এই যে এক টাকা যায়।
তাদের চিকিৎসা এখনো হয় নাই। আমরা হাইটে আসতেছি, অনেক কষ্ট লাগছে। পরে যখন দেখলাম যে পরিস্থিতিটা এমন যে সবাই আসলে এখানে আপনার দেখলাম যে যারা চিকিৎসা পাচ্ছে না, পঙ্গু, চোখ নাই, মুখ বেঁকা হয়ে আছে, এদেরকে দেখে না আসলে কষ্ট আর লাগে না। কেন লাগে না জানেন? এই স্বৈরাচার পতনে সবচাইতে বেশি অবদান রাখছে তারা, তার জন্য আমাদের কোনো কষ্ট হয় না যখন এই দৃশ্যটা দেখলাম। তো আমরা ইউনূস সরকারকে প্রথমত এই জিনিসটাই বলবো, আমার একটা প্রশ্ন আপনার কাছে বারবার, আগেও একটা প্রশ্ন করছি, এখন একটা প্রশ্ন করছি, যে এদের চিকিৎসা করতে আসলে কয় কোটি টাকার দরকার? আজকে ছয় মাস হয়েছে, এখনো যদি চিকিৎসার জন্য এরা আসে রাস্তায় দাঁড়ায় বা এই যে এখানে সেখানে কান্নাকাটি করে, এটা তো আসলে সরকারের জন্য বিশাল লজ্জাজনক। আর যে উপদেষ্টাগুলো বসে আছে তাদের সমস্যাটা কোথায়? এরা কি এরা এদেরকে দেখে না? এদেরকে দেখে না? আজকে এই যে পুরোটা রাস্তায় এতগুলা মানুষ, এতগুলা বাস, কয়েকটা অ্যাম্বুলেন্স পর্যন্ত পড়ে আছে, ওরাও ওরাও চিকিৎসার জন্য যাচ্ছে, তারাও যাইতে পারতেছে না, মানুষের কষ্ট হচ্ছে, তারাও যাইতে পারতেছে না। তো এই যে এটা কি, এটার পুরা দায়ভার একমাত্র ইউনূস সরকারকে নিতে হবে। কেন নিতে হবে জানেন? কারণ আজকে ছয় মাস হয়ে গেছে, তারা এখনো চিকিৎসার অভাবে কেন রাস্তা কানবে, কেন রাস্তা চিল্লাবে? আমাদের কেন অফিসে যাইতে আজকে জন ইয়া বাস রেখে হাইটে আসতে হবে? তো এটা অবশ্যই ইউনূস সরকারের ব্যর্থতা আমি মনে করি। আমি এতটুকুই বলবো, আপনাকে অনুরোধ করবো ইউনূস সরকার, আপনি আজকে যে সিটে আছেন, আপনি
এই দাঁড়ান, আমাদের কালকের কর্মসূচি
একটা গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদেরকে দিতে চাই। কোনো বিভ্রান্ত হবেন না, কোনো বিভ্রান্তকর নিউজ ছড়াবেন না। আপনারা জানেন আমরা আহতরা সকলের সাথে যোগ সেজে এবং সম্প্রীতি বজায় রেখে কাজ করতে চাই।
আমি যা কইছি ঠিক আছে, আমি সাধারণ জনগণ হিসাবে যা করার এটাই করছি, খারাপ কই নাই, কারো পক্ষ
দেশের মানুষ হচ্ছে আমাদের সবচেয়ে বড় সেই জন্য আমরা শুধু একটা জিনিসই বলতে চাই, আমাদের যে কর্মসূচি, আপনারা যদি কোশ্চেন করেন যে আপনাদের পরবর্তী কর্মসূচি কি, আমাদের পরবর্তী কোনো কর্মসূচি এইটুকুই যে আমরা এখানে যতক্ষণ পর্যন্ত উপদেষ্টা এবং যারা আমাদেরকে নিয়ে কাজ করছে তারা যতক্ষণ পর্যন্ত না আসবে এবং লিখিত প্রজ্ঞাপন বক্তব্য না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা এই জায়গায় থাকবো। এরপরে ফার্দার যে আমাদের যদি তারা এটা না করে তখন আমরা জেলা, তারপর হচ্ছে থানা পর্যায়ে যতগুলো লাগে এই বাইশ হাজার আহতদেরকে নিয়ে সমন্বয় করে আমাদের যে সিদ্ধান্ত আসবে আমরা সেটা করব।
আমাকে বলেন, আমি বলি, তারপর আমি বলি।
এর বাইরে আপনারা কোনো কথা ছড়াবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট।
আচ্ছা আমি বলি ভাই,
এটাই।
ভাই, আপনার পরিচয়টা পরিচয়টা
আমাদের কালকে,
আমি মোহাম্মদ সৌরভ ইসলাম, আমি একজন আহত, আমি জাতীয় পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন এখন।
আচ্ছা কালকে,
বর্তমানে কি আপনি চিকিৎসা করছেন?
জি, আমি চিকিৎসা করছি এখন।
ভাই অনেক রোগী আছে গাড়িতে, একটু
পাচ্ছেন?
আচ্ছা ভাই,
যারা যাচ্ছে মাইক্রো তো আমরা ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, আপনারা যে ইমার্জেন্সি লাইন করে দিয়েছেন এটা
জি
আচ্ছা ভাই একটু,
একটু বলে দেন,
হ্যাঁ, আমরা ইমার্জেন্সি লাইন কিন্তু করে দিয়েছি। যে সকল অ্যাম্বুলেন্স, বাইক অথবা কোনো যদি আহত ব্যক্তি থাকে তাদের দ্রুত যাওয়ার জন্য প্রয়োজনে আমরা প্রোটোকল দিয়ে তাদেরকে বের করে দিব।
আচ্ছা এটা এটা
এই ভাই কথা বলছে, ওনার সাথে কথা বলে।
আচ্ছা ভাই, আমাদের আগামীকাল যদি আজ, আমি হচ্ছে শেখ হৃদয়, আমি হচ্ছে চোখে আহত, আমার বাম
আপনার পরিচয়টা দিয়ে বলুন।
হ্যাঁ, আগে কোনো আপডেট this না,
চোখ ড্যামেজ। আমাদের আমাদের পরবর্তী কর্মসূচি হবে ওই যে ভাই বলে গেছে, আমাদের যদি দাবি দাবা আজকে তারা উপদেষ্টারা এসে না মানে, কালকে হচ্ছে সারা বাংলাদেশের আহতদের জেলাভিত্তিক তাদের ডাক দেওয়া হবে, তারা সবাই নিজ জেলায় কর্মসূচি ঘোষণা করবো আমরা আগামীকালকে। ওকে, সবাই ভালো থাকবেন।
আচ্ছা, যে মানুষের যে কষ্ট হইতাছে এটা নিয়ে কি
ভাই মানুষের কষ্ট হচ্ছে, আমাদের তো কষ্ট হচ্ছে, আমাদের কষ্ট হয় নাই, আমরা হসপিটাল থাকবো, আমরা এখানে কেন আসছি? শুধু নিজেরটা বুঝেন, আমাদেরটা বুঝেন না। আপনার রাস্তায় যোগ দেন আমাদের সাথে।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা আর কাউকে বিশ্বাস করতে চাই না।
কথা না বলে এবং তাদের মানে আমগো বিনিময়ে চেয়ার পাইছে, আমগো রক্ত রক্ত দিয়া তারা
এর ড্রাইভার তুই নিবি। সুতরাং আলটিমেটাম আলটিমেটাম কালকে বারোটা পর্যন্ত না দাবি না হলে এই জায়গা থেকে আর এই জায়গায় আর তারা যাবে স্যালাইন দিয়ে কালকে বাইরে হবে না।
শিশু মেলা থেকে।
এ ওরা কোনে গেল বে?